তৃণমূলে চূড়ান্ত অপমান সহ্য করার পর এবার কি তৃণমূল কংগ্রেস ছেড়ে দেবেন কাসিম সিদ্দিকী? পীরজাদা কাসিম সিদ্দিকী বিগত কয়েকদিনে রীতিমতো খবরের শিরোনামে রয়েছেন, তাকে ঘিরে রয়েছে বিতর্ক। তবে এবার কি তৃণমূল কংগ্রেস ছেড়ে নিজের সম্মান রাখতে Isf এ ফিরে যাবেন, প্রশ্ন উঠছে। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। বিগত কয়েকদিন ধরে পীরজাদা কাসিম সিদ্দিকী শিরোনামে, তবে হ্যাঁ, ভালোর জন্য নয়, খারাপ খবরের শিরোনামে রয়েছেন তিনি। আমরা দেখলাম যে টুপি খোলা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের রীতিমতো তাকে অপমান করে এগিয়ে যাওয়ার কথা থেকে শুরু করে 21শে জুলাইয়ের মঞ্চে ঠাঁই না পাওয়া, এই সব কিছুর পর প্রশ্ন উঠছে যে আদৌ তৃণমূল কংগ্রেস কি যথাযথ সম্মান দিচ্ছে পীরজাদা কাসিম সিদ্দিকীকে? কেন পীরজাদা কাসিম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, এই সমস্ত প্রশ্ন উঠছে। আপনারা দেখবেন যে Public Poll News বাংলাও কিন্তু এই বিষয় নিয়ে আমি কয়েকটা প্রতিবেদন আপনাদের সামনে তুলেছি এবং সেই প্রত্যেকটা ভিডিওতে আপনারাও দিয়েছেন চাঞ্চল্যকর কমেন্ট। কেউ কেউ এই প্রশ্নও তুলেছেন যে সত্যি কি লোভী হয়ে পড়েছেন পীরজাদা, নিজের সম্মান রাখতে পারছেন না পীরজাদা, এমন ধরনের কমেন্টও কিন্তু আপনাদের কাছ থেকে পেয়েছি। এবং তারপরে এই প্রশ্নটা আরও উস্কে যায়। রীতিমতো এই বিষয় নিয়ে Isf বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে আমার ভাই কাসিম সিদ্দিকী ভুল দল চয়ন করেছে, যার ফল তাকে এই মুহূর্তে ভুগতে হচ্ছে। শুধু তাই নয়, Isf এর পক্ষ থেকে কথাও বলা হচ্ছে যে তাকে ব্যবহার করে রীতিমতো ছুঁড়ে ফেলে দেবে তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেসের নীতি। এই গুরুতর অভিযোগ বা এই কঠিন অভিযোগগুলো কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের দিকে ধেয়ে আসছে Isf এর পক্ষ থেকে। পীরজাদা, এই যে পদটা, এই যে পদবিটা তাদের কাছে যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা সম্মানের এই সংখ্যালঘু সম্প্রদায়ের, সেটা আমরা প্রত্যেকে জানি। এবং সেই সম্প্রদায়ের মানুষরা রীতিমতো এই বিষয়টাকে নিয়ে হ্যাটা করছে যে যেভাবে পীরজাদা কাসিম সিদ্দিকী দিনের পর দিন নিজের সম্মান হানি করতে প্রস্তুত, শুধুমাত্র কি পদ পাওয়ার লক্ষ্যে, এই প্রশ্নও কিন্তু উঠছে। তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করানোর আগে কিন্তু দেখা যাচ্ছে যে আম জনতা, আপনারা কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন কাসিম সিদ্দিকীকে। এবং এই সমস্ত কিছু প্রথমে দেখা গিয়েছে তাকে অভিষেকের সামনে টুপি ছাড়া মাথা ঝুঁকিয়ে দাঁড়াতে, তৃণমূল কর্মসূচিতে, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে গিয়ে টুপি ছাড়া হাঁটতে, পীরজাদাদের কাছে তাদের সেই টুপি কতটা সম্মানীয় আমরা প্রত্যেকে জানি, কিন্তু সেটাকে খুলে তিনি পথে হেঁটেছেন এবং রীতিমতো তার সম্প্রদায়ের লোকেরা এটা নিয়ে সমালোচনা শুরু করেছে। তারপরে কি ঘটলো, 21শে জুলাইয়ের যে প্রস্তুতি মঞ্চ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলতে যাচ্ছিলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সামনের পথ দেখান, ববি হাকিম তাকে সরে যেতে বলেন। শুধু তাই নয় যে সিকিউরিটি সেখানে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সরে যেতে বলতেই সে ছুটে এসে পীরজাদাকে পথ দেখিয়ে দেন। রীতিমতো অপমান, একটা অপমানজনক ভিডিও কিন্তু প্রকাশ্যে আসতেই রীতিমতো হইচই পড়ে গেছে। এবং তারপর এখানেই শেষ নয়, তারপরেও এত খবর হওয়ার পরেও দেখা গেল যে তৃণমূল কংগ্রেস কিন্তু গুরুত্ব দিল না কাসিম সিদ্দিকীকে। 21শে জুলাইয়ের মঞ্চে দেখা গেল না কাসিম সিদ্দিকীকে, যাকে নওশাদ সিদ্দিকীকে বিরুদ্ধে লড়াই করার জন্য নিয়ে আসা হয়েছিল তৃণমূল কংগ্রেসকে, তাকে যদি যথাযথ সম্মান না দেওয়া হয় তাহলে কি ভাঙড় সিটটা সে ছিনিয়ে আনতে পারবে? এবং এই প্রশ্নটা উঠছে যে এই যে কর্মকাণ্ড যেটা তৃণমূল কংগ্রেস যে ব্যবহারটা করছে কাসিম সিদ্দিকীর, এরপরে প্রশ্ন উঠছে আদৌ কি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড়ে পীরজাদা কাসিম সিদ্দিকীকে দাঁড় করানোর কথা ভাবছে তৃণমূল? টিকিট আদৌ কি পাবে পীরজাদা, নাকি তাকে বাধ্য হয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে আবারও ফিরে আসতে হবে Isf এর কাছে? নওশাদ সিদ্দিকী বিস্ফোরক যে মন্তব্য করেছেন যে তাকে যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না, পীরজাদা মানেই হচ্ছে ফ্রন্ট থেকে লড়াই করা একজন যোদ্ধা, এবং সেই জায়গাটাকেই রাখতে পারছে না কাসিম সিদ্দিকী এবং সেই গুরুত্বটা তৃণমূল কংগ্রেসও দিচ্ছে না। তবে এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে দোষার আগে নওশাদ সিদ্দিকী বা আম জনতা কিন্তু দুষছে কাসিম সিদ্দিকীকে। প্রত্যেকে কথাটা বলছেন যে কাসিম সিদ্দিকী নিজের গুরুত্বটা রাখতেই পারছে না তৃণমূল কংগ্রেসের সামনে, আর তার ফল তাকে আজ ভোগ করতে হচ্ছে। তিনি ভুল দল চয়ন করেছেন। এবার বাংলা জুড়ে একটাই প্রশ্ন উঠছে যে কাসিম সিদ্দিকী এবার কি করবেন? গুরুত্ব তো পাচ্ছেন না, টিকিট কি আদৌ পাবেন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে? যদিও বা ভাঙড়ে যদি টিকিট পেয়েও যান, আসন্ন বিধানসভা 2026-এ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়াই করার তৃণমূল কংগ্রেসের মুখ হয়ে, সেখানে কি তিনি সেই লড়াইটা জিততে পারবেন? নওশাদ সিদ্দিকীর এই জিতে আসা সিটটা কি ছিনিয়ে তৃণমূল কংগ্রেসকে দিতে পারবেন? তার কারণ তৃণমূল কংগ্রেসের তার জায়গা কি সেটা নিয়ে ইতিমধ্যেই রাজ্য জুড়ে, বাংলা জুড়ে তার সম্প্রদায়ের মধ্যে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। সুতরাং তার গুরুত্ব, তার জায়গা তৃণমূল কংগ্রেসে কতটা কম, সেটা তার দর কতটা কম পদ হিসেবে সেটা বোঝা হয়ে গেছে বাংলার মানুষের। যদিও বা তিনি যদি টিকিট পেয়েও যান এবং যদি এই সিটটা হেরে যান, যার সম্ভাবনা প্রবল বলেই মনে করছে বাংলার মানুষ, সেক্ষেত্রে যদি ভাঙড়ের সিটটা বের করে না আনতে পারেন পীরজাদা, তাহলে তো তার সম্মান আরও হারাবে তৃণমূল কংগ্রেসে। কোথায় ঠাঁই পাবেন, কোন ঠাসা হয়ে যাবেন? তারপরে তার রাজনৈতিক ভবিষ্যতের সামনে কি একটা বড়সড় প্রশ্নচিহ্ন থাকবে না? তিনি কি সেই গুরুত্ব পাবেন? এখনই পাচ্ছেন না। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নাকি তাকে লড়তে নিয়ে আসা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পদ, যে পদে নাকি 100 জন থাকে, সেই পদ দিয়ে তাকে আনা হয়েছিল। আর এই সমস্ত কিছু লোভেই কি পীরজাদা চলে এসেছিলেন তৃণমূল কংগ্রেসে? এই প্রশ্নগুলো বাংলার মানুষ করছে, আমি নয়, বাংলার মানুষ এই প্রশ্নগুলো তুলছে। আপনারা দেখবেন পাবলিক পোলের যে কমেন্ট সেকশন, সেখানে ভুরি ভুরি কমেন্ট রয়েছে কাসিম সিদ্দিকীর বিরুদ্ধে। এর আগের দুটো ভিডিওতে যদি কমেন্ট সেকশনগুলো আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে পীরজাদা নিজেই নিজের সম্মান কতটা নামিয়েছেন, নিজের নাম, নিজের খ্যাতি কতটা নামিয়েছেন। এবং যেটা বারবার Isf এর পক্ষ থেকে বলা হচ্ছে, এর জন্য দোষী শুধু আর শুধুমাত্র পীরজাদা কাসিম সিদ্দিকী। এবার তার কাছে পথ কি আছে? অনেকে বলছেন যে পীরজাদা হয়তো বিধানসভা নির্বাচনের আগেই রীতিমতো তার তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে আসবেন। চলে আসলে কি তিনি কি Isf এ যোগ দেবেন? এই প্রশ্নটাও আসছে। এই প্রশ্নটা যখনই আসছে তারপরে আরো একটা প্রশ্ন আসছে, যদিও বা পীরজাদা কাসিম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের হাত ছেড়ে দেন, এই অপমান সহ্য না করতে পারে তিনি বেরিয়ে আসেন তৃণমূল কংগ্রেস থেকে, তাতে কি হবে?
Isf কি তাকে গ্রহণ করবে? যেভাবে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, একসময় এই তৃণমূল কংগ্রেসকে দুষতেন তিনি, তারপরে কি তাকে অ্যাকসেপ্ট করা হবে? শওকত মোল্লাকে দেখা গিয়েছিল কাসিম সিদ্দিকীকে দলে নেওয়ার পরেও কিন্তু শওকত মোল্লা কাসিম সিদ্দিকীর বিরুদ্ধে মন্তব্য করে যেতেন, কাসিম সিদ্দিকীর ইমেজ সেখানে কিন্তু ড্যামেজ হতো। কিন্তু তারপরেও শওকত মোল্লাকে কিন্তু কোনোভাবে অ্যালার্ট করেনি দল। এই কথাটা অন্তত প্রকাশ্যে মিডিয়ার সামনে কোনোভাবে শওকত মোল্লাকে কিন্তু ওয়ার্ন করা হয়নি। সেই সময় থেকেই কিন্তু একটা প্রশ্ন ছিল যে কেন পীরজাদাকে এত বড় সাহস পাচ্ছেন শওকত মোল্লা, এইভাবে তার বিরুদ্ধে মন্তব্য করছেন, দল কি করছে, দলের স্টেটমেন্ট কি, দলের জায়গা কি, দলের মন্তব্য কি, দলের ভাবনা চিন্তা কি পীরজাদা কাসিম সিদ্দিকীকে নিয়ে? এবার সেই প্রশ্নের উত্তরগুলো সাধারণ মানুষ কিন্তু পেয়ে গেছে যে পীরজাদার কিন্তু জায়গাটা খুব একটা শক্তপোক্ত নয়। এবার যদি উনি তৃণমূল কংগ্রেস ছেড়েও দেন, রাজনৈতিক ভবিষ্যতের সামনে কিন্তু তার একটা বড় সড় প্রশ্নচিহ্ন। তার পাশাপাশি পীরজাদার যে সম্মান রয়েছে, তার সম্প্রদায় তাদের যে সম্মান রয়েছে, সেই সম্মানটাও কিন্তু হারিয়ে ফেলেছেন কাসিম সিদ্দিকী। সুতরাং এক, তিনি হয়তো দল ছেড়ে বেরিয়ে আসতে পারেন, যদিও বা তার রাজনৈতিক ভবিষ্যতের সামনে বড়সড় প্রশ্নচিহ্ন থেকে যাবে। আরেকটা, নাম মাত্র থেকে যাবেন তৃণমূল কংগ্রেসে, যদিও বা তিনি ভাঙড়ের সিটটা পান, সেখানে তার হারার সম্ভাবনা 90 থেকে 95%, এটা সাধারণ মানুষ বলছে। সেক্ষেত্রে যদি হেরে যান ভাঙড়ে, তাহলে কিন্তু তার অবস্থা তৃণমূল কংগ্রেসে আরও সমস্যাজনক হয়ে যাবে, আরও উদ্বেগজনক হয়ে যাবে। এখনই সম্মান পাচ্ছেন না, সেই সময় কি আদৌ সম্মান পাবেন? নিজের ভুলে নিজে ফেসেছেন, এই কথাটা কিন্তু বলছেন নওশাদ সিদ্দিকী, ISFরা। কারণ যে সিদ্ধান্ত তিনি নিয়েছেন, যে দলের সিদ্ধান্ত নিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছেন, সেটাই তার বড় ভুল। কবরে পা দিয়ে ফেলেছেন কাসিম সিদ্দিকী। সত্যি কি তাই? তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসার ধক দেখাবেন কাসিম সিদ্দিকী? এই প্রশ্ন এখন বাংলা জুড়ে। আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাতে থাকবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। নমস্কার।